আপনারা জানেন যে বিগত 7 বছর আগে এই মাসে 17 তারিখ আমার বাবা এম elias Ali এবং আপনাদের প্রাণপ্রিয় নেতাকে গুম করে ফেলা হয়।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা একটু মন ভালো করার জন্য একটা খবর নিয়ে আসছি। দেখেন,
দর্শক শ্রোতা, এখনও কথা হচ্ছে বিএনপি নেতা elias আলীকে। আপনারা জানেন যে 5ই আগস্টের পর আয়নাঘর থেকে অনেকে বেরিয়ে এলে কিন্তু elias আলীর সন্ধান কিন্তু পায়নি। কিন্তু অবশেষে এইমাত্র একটি ঘটনায় যেটা জানা গেল যে elias আলীকে এখনও বেঁচে আছে এবং কিভাবে তাকে উদ্ধার করেছে। দর্শক, আজকে ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা একটু মন ভালো করার জন্য একটা খবর নিয়ে আসছি। দেখেন, যে কোনো বিজয় এটা আসলে একদিনে আসে না, এটার জন্য দীর্ঘ সময় মেহনত করতে হয়, শ্রম দিতে হয়, রক্ত ঝরাতে হয়, তারপরে উপরওয়ালার ইচ্ছা হইলে হয়তো বা বিজয়কে পাওয়া সম্ভব হয়। আমরা মানুষ হিসাবে যত চেষ্টাই করি না কেন, উপরওয়ালার তো একটা মাস্টার প্ল্যান আছে, তবে ওনার প্ল্যান বোঝা আমাদের এই মনুষ্য জাতির ক্ষুদ্র মস্তিষ্কে খুব সহজে ধারণ করা সম্ভব না। যাই হোক, কথা বলছি, গেল কয়েকদিন আগে আমি আপনাদেরকে নিউজটা দিয়েছিলাম যে ইসরায়েলের বিমান বাহিনীর প্রায় 970 জন অফিসার প্লাস যারা পাইলট আছেন, ইভেন যারা বিমান বাহিনীর সাথে কানেক্টেড, মানে যুদ্ধ বিমান যারা ড্রাইভ করেন, যারা আমাদের ওই অঞ্চলে গিয়ে যুদ্ধ করেন, তাদের মধ্যে 970 জন একযোগে বেঁকে বসলো। তাদেরকে আবার ঊর্ধ্বতন কর্মকর্তাদের মাধ্যমে বহিষ্কার করা হবে, বিদ্রোহ করলে জেলে দেওয়া হবে, নানান ধরনের ভয়ভীতি দেখিয়ে অনেককেই দমানো সম্ভব হয়েছে, আবার অনেককে সম্ভব হয়নি। এরই মাঝখানে এবার আমাদের ফিলির ভাই বোনদের জন্য, বীরদের জন্য ইসলির রাজপথে নেমেছে সেই দেশটির চিকিৎসক, গোয়েন্দা, সেনাবাহিনীরা যৌথভাবে, সাবেক এবং এরকম রিটায়ার্ডে আসছেন, প্লাস যাদেরকে বহিষ্কার করা হয়েছে। কারণ তাদের সবারই একটাই বক্তব্য যে এই মুহূর্তে আমাদের ওই শহরগুলোতে কোনো হাসপাতাল আর অবশিষ্ট নেই। আপনারা জানেন যে সর্বশেষ যে হাসপাতালটা ছিল সেটাকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সেখানে মানুষ চিকিৎসা করতে গেলে অবশ করার সুযোগ নাই, আপনার সুস্থ স্বাভাবিক ব্যক্তির উপরেই নানান ধরনের অস্ত্রোপচার করা লাগে। তো এরকম নানান পরিস্থিতিতে এবার নেহু সরকারের উপর চাপ বাড়াচ্ছেন দেশটির সাবেক গোয়েন্দা কর্মকর্তা, সেনা এবং চিকিৎসকরা। তাদের বক্তব্য, যুদ্ধ থামিয়ে হলেও তাদের কাছে, মানে আমাদের বীরদের কাছে তাদের যে জনগণ আটক, তাদেরকে ফিরিয়ে আনা হোক।
গেল পরশুদিন আমাদের বীররা একটা ভিডিও প্রকাশ করেছে। সেই ভিডিওতে একজন ইসলির যুবক পুনপুন্না হয়েছে, এখান থেকে যাওয়ার পরে শরীর স্বাস্থ্য ভালো, তো সে বার্তা দিচ্ছিল যে সে ঘরে ফিরতে চায় এবং কি সে ভালো আছে। এখন তার মুখের কথা শুনে সে ভালো আছে আমরা বিশ্বাস দরকার নাই, তার ভিডিওটা দেখেই বোঝা গেছে আরামায় এসে যত্নে আছে। এছাড়াও আমাদের বীরদের হাত থেকে কয়েক ধাপে যে বন্দিরা মুক্তি পেয়েছে, তারাও কিন্তু তাদের দেশে এসে তারা বলছে যে আমাদের বীররা তাদেরকে কিভাবে সম্মান করেছে, যত্ন করেছে। আর এগুলো দেখা স্বাভাবিকভাবে দিনরাত মানুষের ব্রেইন ওয়াশ করতে গিয়া যে বীররা এটা, বীররা সন্ত্রাসী, বীররা সেটা, হ্যাঁ, তো মানুষ কিন্তু দেখে যে না, আরে এরা যদি এত খারাপই হইতো তো যে মানুষগুলো ওদের কাছ থেকে 2 বছরের মধ্যে ফিরে আসলো, শরীর স্বাস্থ্য তো দেখে তেমন আরাম আয়েসে নাদুস নুদুস সবারই অবস্থা। তো স্বাভাবিকভাবে যারা সচেতন নাগরিক এবং জনগণ, তাদের মধ্যে এই প্রতিক্রিয়াটা এবার দ্রুত হচ্ছে। আপনার আমরা যদি দেখি এই মুহূর্তে মোসাদের যারা কর্মকর্তা আছেন, মোসাদ ইসরায়েলের সবচেয়ে বড় শক্তিশালী গোয়েন্দা নেটওয়ার্ক মোসাদ, এবং নিরাপত্তা কর্মী যারা আছেন, এই যে নতুন আন্দোলনটা, এটার মধ্যে তাদের সম্পৃক্ততার খবরও সামনে এসেছে। এর মধ্যে আছেন গোয়েন্দা সংস্থার সাবেক প্রধান জয়ানি ইয়তুম, এফরাইম হালেবি এবং তামিম পর্ত। তারা চিঠি দিয়েছে জনগণের কাছে, খোলা চিঠি সরকারকেও, যে এই যুদ্ধ চলতে থাকায় বন্দী এবং সেনাদের জীবন বিপন্ন হয়ে পড়েছে। এই কষ্ট থামাতে সরকারকে অবশ্যই এই যুদ্ধ বন্ধ করতে হবে। বন্দীদের মুক্তি পাওয়া জাতীয় নিরাপত্তা ও নৈতিকতার প্রশ্ন। তো তাদের যে বক্তব্যটা, সারা পৃথিবীর মানুষের বক্তব্যটা খুবই ক্লিয়ার যে তোমরা এই যুদ্ধবিরতি লঙ্ঘন করে যেটা আবার শুরু করছো, এটাকে বন্ধ করো। আপনি দেখেন যে একটা জায়গা থেকে শুরু হয়ে আন্দোলনের প্রেক্ষাপটটা বড় হচ্ছে আস্তে আস্তে। তো ইনশাল্লাহ আশা করি যে কোনো সময় তাদের দেশের জনগণ যখন একজোট হয়ে যাবে, সরকারকে এটা প্রেশার ক্রিয়েট করবে আর এই যুদ্ধ বন্ধ হইতে বাধ্য করবে। তবে দিন শেষে সকল কিছুর পরে উপরওয়ালা যিনি আছেন, তিনার প্ল্যান কি সেটা তিনি ভালো জানেন। আমরা হয়তো আঁচ করতে পারি বা আইডিয়া করতে পারি।
দর্শক, আপনার ভিডিওটি দেখলে, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
উপস্থিত নেতৃবৃন্দ এবং সিলেট এবং বাংলাদেশের সর্বস্তরের জনগণকে জানাই আমি আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই সিলেট জেলা বিএনপিকে এই আলোচনা সভা আয়োজন করার জন্য, এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই যে আজকে আমাদের দুর্দিনেও আপনারা এখানে কষ্ট করে উপস্থিত হয়েছেন আমাদের পাশে, এই জন্য।
আপনারা জানেন যে বিগত 7 বছর আগে এই মাসের 17 তারিখ আমার বাবা এম elias আলী এবং আপনাদের এই প্রাণপ্রিয় নেতাকে গুম করে ফেলা হয় এবং তাকে গুম করে ফেলা হয় সরকারের আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা। শুধু elias আলীকে তারা গুম করেনি, elias আলীর সাথে ওই দিনই তারা গুম করেছিল আমার ভাই এবং আমাদের ড্রাইভার যে গাড়ি চালাতো আনসার ভাইকে। তারই কিছুদিন আগে তারা গুম করে ফেলে আমার বাবারই সহকর্মী এবং আমার বাবারই একজন মানুষ ইফতেখার আহমেদ দিনার এবং জুনেদ আহমেদকেও। এ সকল আমরা তারা এখন কই আছে এবং কিভাবে আছে এবং কেমন আছে আমরা এখনো জানি না এবং আমরা জানতেও পারছি না। এবং আমরা যেসব বিষয় কাকে জিজ্ঞেস করব এবং কার কাছে যে কোশ্চেন করবো আমরা এই বিষয়ে এখন অজ্ঞাত, আমরা কিছুই বুঝছি না। 7টি বছর পার হয়ে গেল, কোন রকমের সরকারের কোন রকমের আইন শৃঙ্খলা বাহিনী বা সরকার এই বিষয়ে কোন রকমের উত্তর আমাদেরকে দেয়নি। আপনারা জানেন যে সরকারের নানা রকমের ইন্টেলিজেন্স ফোর্স আছে, যেমন আমি যদি বলি ডিজিএফআই, র্যাব, সিআইডি এবং আরো নানা ধরনের ইন্টেলিজেন্স ফোর্সেস আছে। কিন্তু তারা গত 7 বছরেও এই যে মানুষগুলি গুম হয়েছে তাদের একটি তদন্ত করে দেখায়নি আমাদেরকে, একটি খবরও আমাদেরকে দেয়নি। কিন্তু আমরা দেখতে পাই যে ইলেকশনের আগে বিএনপি নানা নেতাদের, নানা নেতৃবৃন্দদের ফোন আলাপ ফাঁস হয়ে যায়। আপনারা জানেন যে আইন শৃঙ্খলা বাহিনীর কাজ আইন শৃঙ্খলা রক্ষা করা, কিন্তু আমি গত 7 বছরে বা গত কিছু বছরে যা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী তা রক্ষা করছে না, উল্টা তারা ভঙ্গ করছে। তাদের কাছে যতবারই জিজ্ঞেস করা হয় যে elias আলীর খবর কি বা elias আলী সম্পর্কে আপনারা কি তদন্ত করেছেন, তারা প্রতিবারই অ্যাভয়েড করে যায়, তারা এই বিষয়ে কথাই বলতে চায় না। তাহলে কারা এই কাজ করেছে আর কাদের কাছে আমরা জিজ্ঞেস করবো এইসব বিষয়ে? আপনারা আরো জানেন যে elias ali যখন গুম হয়েছিল এবং আনসার আলী যখন গুম হয়েছিল তখন নানা রকমের প্রত্যক্ষদর্শী ছিল আশেপাশে, ডাব বিক্রেতা এবং
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আপনার ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।